চট্টগ্রাম নগরীর কোতোয়ালি এবং বাকলিয়া এলাকায় অভিযান চালিয়ে একাধিক কারখানা থেকে বিপুল পরিমাণ উৎপাদন নিষিদ্ধ পলিথিন জব্দ করেছে র‍্যাব ৭ চট্টগ্রাম। আজ সোমবার সকাল থেকে দুপুর পর্যন্ত র‍্যাব ৭, জেলা প্রশাসন এবং পরিবেশ অধিদপ্তর যৌথ এ অভিযান পরিচালনা করেন। এ সময় মোট ৫টি কারখানা থেকে ৫ লাখ টাকা জরিমানা আদায় এবং একটি কারখানা ভ্রাম্যমাণ আদালত কর্তৃক সিলগালা করে দেওয়া হয়। যৌথ এই অভিযানে জেলা প্রশাসন চট্টগ্রামের পক্ষে জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট মাসুমা আক্তার কণা, পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক শফিকুল ইসলাম ও র‍্যাব ৭-এর পক্ষে র‍্যাব ৭-এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল হাফিজুর রহমান ও অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। এ সকল অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে র‍্যাব ৭, চট্টগ্রাম জেলা প্রশাসন এবং পরিবেশ অধিদপ্তরের ভ্রাম্যমাণ আদালত পরিচালনা কার্যক্রম চলমান থাকবে বলে জানান তারা।
আজকে র‍্যাব ৭-এর কয়েকটি চৌকস অভিযানিক দল, নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং পরিবেশ অধিদপ্তরের কয়েকজন অফিসার সহ মোবাইল কোর্ট পরিচালনা করছি। এখানে মোট ৪টি ফ্যাক্টরিতে অনুমোদনবিহীন পলিথিন উৎপাদন করা হয়েছে, এটা পাওয়া গিয়েছে এবং পরিবেশ অধিদপ্তর এটা নিশ্চিত করেছে যে এটা অনুমোদনবিহীন ছিল। এই পলিথিনগুলার বিষয়ে সবগুলোই জব্দ করা হয়েছে। আমাদের এই অভিযানগুলো কন্টিনিউ করবে ইনশাল্লাহ। এবং পরিবেশ অধিদপ্তর থেকে গত জুলাই মাসে সম্পূর্ণ মাস সবাইকে সতর্ক করা হয়েছে এবং নিষেধ করা হয়েছে এবং যে ফ্যাক্টরিগুলো রয়েছে তাদেরকে বেশ কয়েকবার ওয়ার্নও করা হয়েছে। তো এরপর থেকে এখন থেকে শুরু করে যেখানেই অনুমোদনবিহীন পলিথিন পাওয়া যাবে সেখানে মোবাইল কোর্ট পরিচালনা করা হবে এবং অপরাধের গুরুত্ব অনুযায়ী তাদেরকে শাস্তি প্রদান করা হবে।
Junaid Hasan, Somoyer news, Chattogram.